নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আপনাদের আমাদের এই চ্যানেলে। আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা পুরোটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
এখানে পাঁচশো ভেন্ডি আছে আর কিছু উপকরণ আছে। এই দিয়ে আজকে ভেন্ডির একটি রেসিপি বানাবো। সকালে টিফিনে রুটি দিয়ে কী খাওয়া হবে তার একটা বিরাট সমস্যা হয়ে যায়। এই তরকারিটা রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। সব উপকরণগুলো আমার আগেই ধোয়া হয়ে গেছে। ভেন্ডিগুলো ঠিক এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে সব ভেন্ডি কেটে নিতে হবে। এইভাবে আমি সমস্ত ভেন্ডিগুলো কেটে নিয়েছি। পেঁয়াজও ছোটো ছোটো করে কেটে নেব। এখানে পেঁয়াজটা একটু বেশি লাগবে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে রাইস ব্র্যান অয়েল নিয়েছি। এই রান্নাটায় তেলটা একটু বেশিই লাগবে। প্রথমে ভেন্ডিগুলো ভেজে নেব।
ভেন্ডিটা ভাজার সময় আমি লবণ দিচ্ছি না।
ভেন্ডি ভাজার সময় নুন দেবো না, নুন ছাড়াই ভাজতে হবে। নুন দিলে জল বেরিয়ে যাবে। তো লাল করে ভাজা হবে না, একটু সাদা সাদা ভাজতে হবে। একটু ঢেকে দিচ্ছি। ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। কড়াইটা মাঝখানে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভেন্ডি ভাজলে কড়াই একটু দাগ হয়ে যায়, তাই ধুয়ে নিলে ভালো হয়। যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব।
পেঁয়াজ আমার প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু লাল করে ভাজবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামের দানা বাদ দিয়ে এবং লম্বা করে কেটে নিয়েছি। আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা এবং লম্বা করে কেটে নিয়েছি। ভাজা ভেন্ডিগুলো দিয়ে দেবো। এবার আমি একে একে সমস্ত মশলা দেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এইভাবে মিনিট পাঁচেক রান্না করে নেব। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি। সামান্য একটু চিনি দিচ্ছি, একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
এবার আঁচ নিভিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। এবার তরকারি নামিয়ে নিচ্ছি। ভেন্ডিটা এরকম গোটা গোটা থাকলে ভালো হয়। নুন মিষ্টি আপনাদের স্বাদ মতো দেবেন। ভেন্ডির এই তরকারিটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। রুটির সাথে খেয়ে দেখবেন ভালো লাগবে।